হুগলি জেলা পুলিশের তরফ থেকে দ্বিতীয় দিনে শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে প্রশাসনের তরফ থেকে তারকেশ্বর মন্দির রোড, রাজবাড়ি এলাকাসহ কয়েকটি জায়গা পরিদর্শন করা হলো। মন্দির রোড এলাকায় যে সমস্ত দোকান রাস্তা থেকে বেরিয়ে আছে তাদেরকে ফের সতর্ক করলেন। মূলত বৈদ্যবাটি থেকে পায়ে হেঁটে জল নিয়ে তারকেশ্বর মন্দিরে প্রবেশ করার আগে পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা কি কি থাকছে তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই দিন হুগলি জেলা প্রশাসনের তরফ থেকে সেই চিত্রই ধরা পড়ল। এই দিন উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, হুগলি গ্রামীণ পুলিশের D C P headquarter Agnishwar Chowdhury, C I Tarakeswar Prashanta Chatterjee, Tarakeswar থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ সহ পুলিশের উচ্চপদস্থ অন্যান্য আধিকারিকরা।
এগুলো আগের দিন বলে গেলাম যে
নি- নি-
সবাই সবাই করে নিয়েছে, আপনারা দু চারজন কেন করছেন না? রোজ এসে বলতে হ্যাঁ,
এই তো এরাও করেছে। এই তো এরাও তো ঢুকিয়ে নিয়েছে, অনেক করে নিয়েছে।
হুম,
আপনি দুদিনের মধ্যে করে হ্যাঁ, এগুলো তোলনি কেন? এটা বলেছিলাম তো এগুলো তুলে নিতে, ওই অতটা ভিতরে রাখবেন না, না হয়তো আপনার
বলবো আমরা আপনারা এখানে লিখে থাকবেন।
আর যারা ব্যবসায়ী সমিতি আছে, ঠিক আছে, ওদেরকে বা আপনার যারা এখানে থেকে দোকান টোকান যারা দেয় ওরা আর কি আছে, আর পান্ডাদের আর পান্ডাদের ওই সংগঠন, ওদের সবাইকে নিয়ে একটা ডাকবো। কারণ আমাদের যেটা বলছিলাম, আমরা
আমরা আজকে যে জায়গাগুলো করে না কিছু পয়েন্ট আমরা
পয়েন্ট আমরা কিছু এখানে ওটা ডিসকাস করবো, ঠিক আছে, ওটা বেটারমেন্ট হবে। কালকে বলুন। হ্যাঁ, মিটিংয়ে আছে। হ্যাঁ।